ভিউয়ার্স কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স আজকে কিন্তু আপনাদেরকে খুব সফট কটনের মধ্যে কিছু কাপ্তান কালেকশন দেখাবো। অনেক পরে অনেক আরাম পাবেন। দেন হচ্ছিল এটা আপনারা সবসময় বাসায় বা হচ্ছিল অফিসে বা কোথাও টুকটাক কোথাও গেলেন একদম আরামদায়ক একটা আউটফিট পাবেন। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল SQR fashion house, shop number 4-19, eastern Mallika shopping complex, Dhaka. স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাবো ভিউয়ার্স। প্রথমে যে প্রিন্টটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছিল খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর জামদানি প্রিন্ট, এত কিউট। এটা কিন্তু আপনারা ছোট বড় করে নিতে পারবেন, অনেক কিউট। দেখেন এটা কীরকম, কত চমৎকার। সাথে কিন্তু একটা দোপাট্টা আছে, দোপাট্টা মাশাআল্লাহ হচ্ছিল একদমই নামাজি ওড়না। দেখেন ভিউয়ার্স, দেখেন কত বড় নামাজি একদম দোপাট্টা, এবং প্রত্যেকটা ওড়নায় কিন্তু সুন্দর একটা টার্সেল আছে। সেম ডিজাইনটারই একটা আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, হ্যাঁ সেম প্রিন্টের আরেকটা ব্ল্যাক কালার, খুবই কিউট, এত চমৎকার। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন একটা থেকে একটা চমৎকার। এটা দেখেন ওয়াও, এটাও কিন্তু চমৎকার না, নাইস, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার আরেকটা কালার, এটা হচ্ছিল মেরুন, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স, দেখেছেন? সাথে কিন্তু একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, খুবই চমৎকার ভিউয়ার্স। আর এগুলো কিন্তু খুব সফট কটনের মধ্যে, সফট কটনের মধ্যে আরেকটা নিউ প্রিন্ট, ওয়াও, এটা কিন্তু মিস করে না, এটা কিন্তু একদমই নতুন আসছে। এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। এটারই সেম আরেকটা কালার আছে, দেখেন ওয়াও। আর এগুলো প্রাইস পড়বে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 850 টাকা হলে সুন্দর এই কটন টু পিসটা নিয়ে নিতে পারবেন। দেন হলো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই এই শোরুমটা ভিজিট করবেন, স্কয়ার ফ্যাশন হাউস। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Dhaka. আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, এই ফুল ভিডিওটাতে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কাপ্তানের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, এত চমৎকার। এগুলো আউটফিটগুলো যখন আপনারা ছবি তুলবেন তখনই বুঝবেন যে কি সুন্দর, আর যখন পরবেন বলবেন যে কি পেলাম, এত চমৎকার। এগুলো রং কস কিন্তু গ্যারান্টি, সফট কটনের মধ্যে, ঠিক আছে। এই দেখেন ওয়াও, এই প্রিন্টটা কিন্তু যথেষ্ট চমৎকার, ওয়াও। এই দেখেন কি নাই, লাল কালো কত কালার দেখেছেন। যারা একটু লাইট কম কালারফুল চান তারা এই ধরনেরগুলো নিতে পারবেন। সাথে একটা দোপাট্টা আছে, দেন হচ্ছিল ড্রেস। আরেকটা কালেকশন দেখাবো, এটা দেখলে তো মাথা নষ্ট। এই দেখেন পিয়াস, আমি তো এটা দেখে পুরো মাথা নষ্ট হয়ে গেছে, এত চমৎকার প্রিন্ট, ওয়াও। সাদার কম্বিনেশন, ব্ল্যাক এবং হোয়াইটের। প্লিজ এই প্রিন্টটা কিন্তু আপনারা নিয়ে নেন, ঠিক আছে, এগুলো কিন্তু মিস করে না। ওয়াও, এটাও কিন্তু ভাইরাল আমাদের। ওয়াও, মাত্র 850 টাকায় সুন্দর এই কাপ্তান কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু আমাদের হিট কালেকশনের আরেকটা, এটাও কিন্তু আবার রিস্টক করা হয়েছে, নতুন আরেকটা কালেকশন। ওয়াও, মেরুন কালার, যারা মেরুন লাভার তারা কিন্তু এটা নিয়ে নেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ একদম নামাজি দোপাট্টা আছে, সফট কটনের মধ্যে। এটা দেখেন ওয়াও, দেখেছেন ব্ল্যাক, ব্ল্যাক লাভাররা কিন্তু এটা মিস করে না, অনেক কিউট। প্রত্যেকটাই হচ্ছিল অনেক বড় দোপাট্টা ভিউয়ার্স। এইটা দেখেন, ওয়াও, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেখাও নাম্বারে যোগাযোগ করতে পারেন বা শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা তো আমি দিয়ে দিয়েছি, তারপর আবার বলে দিচ্ছি, Dhaka Eastern Mallika shopping complex 4-এর 19 number showroom, ঠিক আছে, লিফটের 4। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা হলো পিওর কটন, হ্যাঁ, তার সাথে আবার প্যান্ট আছে। এটার সাথে কি আছে? প্যান্ট। এগুলোর সাথে আগেরগুলোতে ছিল হচ্ছিল দোপাট্টা, আর এটার সাথে হচ্ছিল প্যান্ট পিস। ওয়াও, এইটা দেখেন, ওয়াও, শেডের মধ্যে, ঠিক আছে, দুইটা শেড খুবই সুন্দর। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। নেক্সট এইটা দেখেন, ওয়াও, মার্ভেলাস কালার, খুবই কিউট। যারা একদম লাইট কালারও পছন্দ করেন না, ডিপ কালারও পছন্দ করেন না, তারা কিন্তু এই ধরনের অ্যাশ কালারটা নিতে পারেন, খুবই চমৎকার। দেন এগুলো, এটা দেখেন, এটাও কিন্তু নাইস, তাই না ভিউয়ার্স? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, ছোট বড় করে নিতে পারবেন, ফিতা দেওয়া আছে, আপনারা কিন্তু একদম অনেক 52 বডি আপুরা পর্যন্ত পরতে পারবেন। এটা দেখেন, ওয়াও, এটাও কিন্তু ভাইরাল একটা প্রিন্ট, খুবই চমৎকার। প্রাইস হচ্ছিল 850 টাকা। একদম চিকুন হেলথ, মানে একদম স্লিম আপুর থেকে শুরু করে একদম হেলদি 50-52 বডি আপুরাও কিন্তু এই কাপ্তানগুলো পরতে পারবেন। এই দেখেন, সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স, মিস করবেন না, কাপ্তান কালেকশনগুলো নিয়ে নেবেন। এইটা দেখেন ভিউয়ার্স, এটা এই প্রিন্টে এত ভাইরাল, আমরা কিন্তু বাধ্য হয়ে 7-8টা কালার, এই সেম প্রিন্টটা 7-8টা কালার কিন্তু আমরা আপনাদের জন্য রিস্টক করেছি। খুবই চমৎকার প্রিন্টটা দেখেছেন, নাইস না? হ্যাঁ, এটা দেখেন, ওয়াও, এই প্রিন্টটা এত ভাইরাল কি বলবো, আর যে পরে তাকেও কিন্তু খুব সুন্দর লাগে। আর যেহেতু এটা বাটিক প্রিন্ট, অবশ্যই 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 অনেক কিউট লাগবে, ঠিক আছে। এই দেখেন কালারগুলো, এটা কিন্তু 4টা কালার এখন এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি, বাকি আরও 4টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, সরি 4টা না 5টা কালার পাচ্ছেন, ঠিক আছে। ওয়াও, আর বাকি 3টা কালার বাকি রয়েছে। এটা দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু চমৎকার সুন্দর। ওয়াও, প্রাইস 850 টাকা। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ওয়াও, নাইস না? এটা হচ্ছিল মেরুনের মধ্যে। আর যারা বাটিকের মধ্যে একটু প্যান্ট পিস চাচ্ছেন, যে একটু এক কালারের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে। এক কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। প্রাইস হচ্ছিল 850 টাকা। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করবেন কোন শোরুমের ড্রেসগুলো ভালো হচ্ছে আপনাদের জন্য, পরে আরাম পাচ্ছেন, কোয়ালিটি ফুল, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কিন্তু। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো SQR fashion house, shop number 4-এ 19 Chandmallika shopping complex, Dhaka. আর স্ক্রিনে দেখাও নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি দেখে শুনে বুঝে কিনতে চান তাহলে শোরুমে চলে আসবেন এই অ্যাড্রেসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।